অপূর্ব সুন্দর একটি ফলবতী কাঁঠাল গাছের নিচে এখন এসেছি আমি, যে কাঁঠাল গাছটিতে প্রচুর কাঁঠাল ধরেছে। সাধারণত গ্রামে এমন সুন্দর কাঁঠাল গাছ দেখা যায়। একটি কাঁঠাল গাছে এতগুলি কাঁঠাল হয়েছে, অবিশ্বাস্য লাগে দেখতে। কাঁঠালগুলো দেখতে যেমন সুন্দর, এই কাঁঠালগুলি আরও বড় হবে। এখন একেবারে ছোট অবস্থায় রয়েছে। ডালে ডালে কাঁঠাল হয়ে রয়েছে, একেবারে মগ ডাল থেকে শুরু করে একেবারে গাছটির নিচু অবধি কাঁঠাল আর কাঁঠাল। এই কাঁঠালগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও তেমন সুন্দর। আর এই কাঁঠালগুলো অনেক বড় হয়, এক একটি প্রায় এক মণ ওজনের হয়ে থাকে। এত সুন্দর কাঁঠাল গাছ দেখে ভিডিও না করে থাকতে পারলাম না। ফল তো না, একেবারে মনে হচ্ছে সোনা।